দেখছেন পরম দয়ালের যে দেওঘর আনন্দবাজার প্রসাদ গ্রহণ করছে। এখানে তরকারি, এটা ডাল, আর এটা ভাত। কখনো দেখেছেন যে তিনটে করে? প্রতিবার যবার এসছি আমি, যতবার এসছি ততবারই ওই ভাত আর একটা ডালের সঙ্গে ওই ডালমা টাইপের, ডালের সঙ্গে আলু টালু দিয়ে দিল আর কি, ঠিক আছে? তারপরে ওই যে লেবু দিচ্ছে, লেবু, হ্যাঁ, গন্ধরাজ লেবু একটি করে দিচ্ছে। ওই যে দাদা বালতিতে করে নিয়ে আছে, ওই যে বালতিতে করে নিয়ে আছে, ওই যে দাদা বালতিতে করে লেবু দিচ্ছে, লেবু দিচ্ছে একটা করে, সবাইকে লেবু দিচ্ছে। হ্যাঁ, পরম দয়াল ঠাকুর অনুকূলচন্দ্রের দেওঘর সৎসঙ্গ যে আশ্রম, সে আশ্রমের আনন্দবাজার ভবন। এটা জেনারেল মানে ফ্লোর, মানে এটা সবসময়ের জন্য, এটা 12 মাস চলে এটা। এখানে সেবা গ্রহণের জন্য, এখানে প্রসাদ পাওয়ার জন্য, এখানে যে আনন্দবাজারের মহাপ্রসাদ, সেই প্রসাদ পাওয়ার জন্য কোনো অর্থ দিতে হয় না, বিনা অর্থে এখানে ভক্তরা সেবা নিতে পারে। দেখছেন, গতকাল ছিল রথযাত্রা। বিভিন্ন জায়গায় যে রথ উৎসব পালিত হয়, এই রথের দিনে আমি এসেছি। আচ্ছা, যারা বসে খেতে পারে না তাদের জন্য এখানে, মানে নিচে বসে খেতে পারে না এক কথায়, তারা এরকম চেয়ার টেবিল সিস্টেম, তারা এইভাবে খায়। হ্যাঁ। দেখালাম আপনাদেরকে। আমি সনাতন দাস।